বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী একদিন রাস্তা দিয়ে যাইতেছেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় সামনে একটু কুকুর বসলেন। কুকুর বলতেছে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী, আপনি আমার একটা প্রশ্নের জবাব দিয়া যাবেন। আমি আপনাকে একটি প্রশ্ন করব, প্রশ্নের জবাব আপনি আমাকে দিয়া যাবেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, ও কুকুর, তোমার কি প্রশ্ন আমার কাছে বলো, দেখি আমি তোমার প্রশ্নের জবাব দিয়া যাব, বলো কি প্রশ্ন? বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী, ওনাকে কুকুর প্রশ্ন করলেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি বলেন, আমি কুকুর বেশি ভালো না আপনি আব্দুল কাদের বড় বেশি ভালো? কুকুর বলতেছে, ও আব্দুল কাদের জিলানী বড় পীর মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী, বলেন, আমি কুকুর বেশি ভালো না আপনি বড় পীর বেশি ভালো? বড় পীর আব্দুল কাদের জিলানী এমন প্রশ্ন শুনে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। ভাবতেছে, যদি বলি কুকুর তুমি ভালো, আমি আব্দুল কাদের জিলানী বড় ভালো না, তখন আল্লাহ তাআলার কোরআনের উল্টা হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, মানুষ জাতিরে আমি শ্রেষ্ঠ হিসাবে বানাইলাম, তাহলে আল্লাহর কথা উল্টা হয়ে যাবে, এটাও বলতে পারবো না। আব্দুল কাদের জিলানী বলতেছেন মনে মনে। তারপর ভাবলেন, যদি বলি কুকুর তুমি ভালো না, আমি ভালো, তাহলে মনে মনে হিংসা অহংকার এসে যাবে, অন্তরে অহংকার এসে যাবে, কোনটা বলবো, দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। তখন আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী মুরাকাবায় বসলেন। মুরাকাবায় বসার পর আল্লাহ তাআলা ওনাকে প্রশ্নের জবাব দিয়া দিলেন। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী উনি কুকুরকে প্রশ্নের জবাব দেন, ও কুকুর, শুনিয়া নাও, তোমার প্রশ্নের জবাব আমি মরা ছাড়া দিতে পারবো না। মানে আমার মৃত্যুবরণ হওয়ার পর আমি প্রশ্নের জবাব দিতে পারবো, এর আগে তোমার প্রশ্নের জবাব আমি আব্দুল কাদের জিলানী দিতে পারবো না।
কেন পারবো না? বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী বলতেছেন, ও কুকুর, আমি যখন কবরে যাব, কবরে চলে যাব, আমাকে যখন মাটির নিচে শোয়ায়া দিবে, দুইজন ফেরেশতা আসবে। ওই দুইজন ফেরেশতা আসি আমাকে প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতাল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা পরিচয় যদি আমি আব্দুল কাদের জিলানী দিতে পারি, তাহলে আমি তোমারে বলবো, কুকুর, আমি আব্দুল কাদের জিলানী ভালো, তুমি ভালো নয়। যদি তিনটা প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতাল্লিল আলামিনের পরিচয় দাও, যদি আমি না দিতে পারি, তাহলে কুকুর আমি বলবো, কুকুর তুমি ভালো, আমি মানুষ হয়েও ভালো হতে পারলাম না। আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী, এই ঘটনা দ্বারা আপনারা কি বুঝলেন? নিজেরে নিজে কখনো দুনিয়াতে ভালো মনে করা যাবে না। এই কথা দ্বারা, এই ঘটনা দ্বারা বুঝলেন, মরার পর প্রশ্নের জবাব দিতে পারলে কবরটা যার সুন্দর হবে, যার ভালো হবে, দুনিয়াতেও সে ভালো সার্টিফিকেট দিতে পারবে। কবরের কথা তো আমরা জানি না, কবরে আমার সাথে কি হবে জানবো? জানি না। তাহলে আমি নিজেকে নিজে কিভাবে ভালো মনে করি, নিজেকে নিজে বড় মনে করি? অসম্ভব। আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী, ওনার এই ঘটনা দ্বারা বোঝা যায়, এটাই শিক্ষা নেওয়া যায় যে দুনিয়াতে কেউ মরা ছাড়া কেউ নিজেকে নিজে কেউ বড় বলা যাবে না এবং নিজেকে নিজে কেউ ভালো মনে করতে পারবে না। কথা বুঝছেন? কারণ ভালো তো সেই ব্যক্তি হবে যার দুনিয়া ভালো, আখেরাত ভালো, কবর ভালো। কথা বুঝছেন? তাহলে দুনিয়া তো ভালো ভালো বললাম, কবর ভালো হলো না, তাহলে তো হবে না ভাই। ভাই আমার, তাহলে এটা থেকে শিক্ষা নেব, নিজেকে নিজে কখনো ভালো মনে করব না, নিজেকে নিজে কখনো মানুষের সামনে বড় পেশ করব না, বড় বানাইব না। কথা বুঝছেন? মাটি দিয়ে বানাইছে, মাটির মতন চলেন। কথা বুঝছেন? আগুনের মতন চইলেন না। কথা বুঝছেন? আগুন তো ধরাইলে আপনার এক এক দিকে এক এক শাখা চলে যায়। কথা বুঝছেন? আর মাটি মাটির মতন হয়ে যান, নরম, যেভাবে মন সেইভাবে বানাতে পারে। মাটি দিয়ে যে কোনো জিনিস যেভাবে মন সেইভাবে বানাতে পারে। অতএব মাটির মতন হয়ে যান ভাই আমার, মাটির মতন হয়ে যেতে হবে। কথা বুঝছেন? মাটির মতন হয়ে যেতে হবে। তো তিনটা প্রশ্ন আমাদেরকে করবে আল্লাহ তাআলা। ফেরেশতা আমাদেরকে তিনটে প্রশ্ন করবেন।
যে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতাল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের উত্তর জবাব যদি দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ কবরের হাশর ময়দান সব কিছু সুন্দর হবে। যদি না দিতে পারি, জবাব না দিতে পারি, তাহলে শেষ, কবরও শেষ, আখিরাতও শেষ হয়ে যাবে। অতএব ভাই আমার, আল্লাহ তো বলছেন, "ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ বানাইছেন মাত্র মানুষকে ইবাদত, গোলামি, দাসত্ব, বন্দেগী করার জন্য। তাহলে ইবাদত, বন্দেগী, দাসত্ব করা লাগবে। কথা বুঝছেন ভাই আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বানাইছে। আল্লাহ বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" এরে বান্দা, আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহ তাআলার ইবাদত, গোলামি, দাসত্ব, বন্দেগী করার জন্য। এরে বান্দা, তুমি যদি আল্লাহর ইবাদত, বন্দেগী, দাসত্ব, গোলামি করিয়া যদি মরতে পারো, তোমার কবরটা সহজ হয়ে যাবে, তোমার কবরে প্রশ্ন সহজ হয়ে যাবে। এখন কেউ যদি বলে যে আমি দুনিয়াতে তিনটা প্রশ্নের জবাব শিখে যাব, মুখস্থ করে যাব, আমি তারপর জবাব দিব, পারবেন? অসম্ভব। এটা কখনো সম্ভব নয়। এটা দুনিয়ার পরীক্ষা নয়। আপনি দিনের বেলা মুখস্থ করলেন, রাত্রেবেলা মুখস্থ করলেন, দিনের বেলা গিয়ে পরীক্ষার হলে পরীক্ষা দিলেন, পাশ হয়ে গেলেন। না, এটা এমন নয়। দুনিয়ার পরীক্ষা আর কবরের পরীক্ষা এক নয়। কথা বুঝছেন? মুখস্থ করলে কোনো লাভ হবে না। কথা বুঝছেন? একজন মূর্খ কিছুই পারে না, কথা বুঝছেন, ঠিক মতন সহি শুদ্ধভাবে নামাজ পড়ে, আল্লাহর ইবাদত গোলামি করে, সে তিনটা প্রশ্নের কথা জানেও না, বলতেও পারবে না আরবিতে, কিন্তু ওই ব্যক্তি নামাজ, আল্লাহ তাআলার গোলামি দাসত্ব করার কারণে কবরের মধ্যে সে ফটফট করে আরবিতে জবাব দিয়ে দিবে। কথা বলছেন? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতাল্লিল আলামিনের পরিচয় দাও, দিয়ে দিবে। একজন মূর্খ যদি হয়, সে যদি আল্লাহর গোলামি দাসত্ব বন্দেগি করে মরতে পারে সহি শুদ্ধভাবে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি জবাব দিয়ে দিতে পারবে। আপনি যতই মুখস্থ করেন, কোনো কাজে আসবে না। এটা দুনিয়ার পরীক্ষা নয়, এটা আখিরাতের পরীক্ষা, কবরের পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের যে তিনটা প্রশ্ন দিবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতাল্লিল আলামিনের পরিচয় দাও, এই তিনটা প্রশ্ন জবাব যেন আল্লাহ আমাদের সবাইকে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। এবার আসেন ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় কোরআনে বলেন।